কালো দেখে সে কি কোনো মানুষ নয়? তার কি কোনো ইচ্ছা থাকতে পারে না, পছন্দ থাকতে পারে না? সে কি কালো জিনিস পরতে পারে না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজ মনটা ভীষণ খারাপ। তো আমার গায়ের রং কালো দেখে বাবা মা কোনোদিন কিছু বলেনি। আমি তো পড়াশোনা করেছি, আমার স্কুল কলেজ কখনোই আমি শুনিনি আমার গায়ের রং কালো। কিন্তু বিয়ে হওয়ার পর থেকেই শুনি আমি অনেক কালো, বিচ্ছিরি। আমার একটা পছন্দের পোশাক পরতে গেলেও না অনেক ভাবতে হয়। সবাই তো বলে, কোনো একটা কালো জিনিস পরলে বলে, কালো মানুষ কালো জিনিস পরেছিস, সে কি তোর পরে কেমন বিচ্ছিরি দেখা যাচ্ছে। তো এই নিয়ে মনটা ভীষণ খারাপ। তো আম্মু দেখতেই পেলেন যে আমার একটা শাড়ি, আর এটা আমার আম্মু কিনে দিয়েছে। আর এটা দেখাতেই বলে, তুই এমনিতেই কালো, তোর বাবা মা আবার তোকে কালো শাড়ি পরতে দিয়েছে, কিনে দিয়েছে, এটা পরলে তো তোকে আরও খারাপ দেখা যাবে। কথাটা শুনে আমার অনেক খারাপ লেগেছে। কী করবো, আম্মু যেহেতু কিনে দিয়েছে, তা আম্মুকে তো আর কিছু বলতে পারি না, না হলে তো আমার আম্মু অনেক কষ্ট পাবে। তো আম্মুর সামনেই পরে নিয়েছি। যে যাই বলুক, আমার আম্মু তো আমাকে কখনো কালো বলে না। আর এদিকে দেখুন, আমি কিছু লেবু নিয়েছি, আর ওইখানে হচ্ছে ওটার নাম কি যেন মনে নেই, বাট ওইটা নিয়ে নিয়েছি। আর হয়েছে কি, আমার গায়ে না অনেক মানে ছোদ হয়েছে, আমাদের এদিকে ছোদ বলে, তো অন্যদিকে কী বলে জানি না। তো সাদা সাদা গুটি গুটি সেগুলো হয়েছে, কিন্তু দেখতে না বিচ্ছিরি দেখা যায়। এমনিতেই কালো মানুষ সবাই বলে, তার উপরে যদি আবার গায়ে এরকম ধরনেরই হয় তাহলে কেমন দেখায় না। তো এর কারণে আম্মুকে বলেছি আমার ওইগুলো এনে দেবে, আমি একটু লেবু দিয়ে নেব। আপনারা বলবেন, কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে বলবেন যে আসলে ছোদ সারে কী দিয়ে, স্যাঁত বলে ছোদ বলে, এক এক দেশে এক এক রকম ভাষা বলে। আমি জানি না কী নিয়ে সারে। আজকের মতন ভিডিও পর্যন্ত। আর এই সবগুলো চিপে দিয়ে এখন সারা গায়ে এরকম মাখিয়ে নেব, দেখি কমে কিনা। তো আজকের মতন এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই বোনটাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।